এই যে কাকার বাড়িতে আজকে চলে আসলাম আমি। আর এই যে বিআই, বিআই অনেকক্ষণ থেকে বলছি গ্রিন টি খাবো, গ্রিন টি খাবো, তো বাজারে তো আর গ্রিন টি পাওয়া যায় না। এই যে কাকা এখন গ্রিন টি বানাচ্ছে। কাকা কোথার থেকে নিয়ে আসলি গ্রিন টি?
শিলিগুড়ি।
শিলিগুড়ি। এই দেখো
চিনি অল্প দিয়েছি, কোথায়
চিনি অল্প, আর একটু দে, একটু লাল চা একটু চিনি না হলে ভালো লাগে না, তাই না বন্ধুরা?
দিব আর একটু
এই যে কাকা আঙ্কেল এখন গ্রিন টি বানাচ্ছে আমাদের জন্য, আমরা অতিথি। এই যে দেখো গ্রিন টি, কই গ্রিন টি কোথায়? দেখি দেখি আমাকে দেখা একটু গ্রিন টি, আমরা দেখি না কোনোদিন। দেখ এই যে বন্ধুরা, এই যে গ্রিন টি দেখো, মানে ফুল পাতা। দেখি আমার কাছে দে লাইটটা। ও তোমার সব জায়গায় লাইট আছে, বাবা বাবা বাবা, জ্বলছে না? এই তো জ্বলেছে। এই দেখো, এই দেখো গ্রিন টি,
এই যে গাছের কচি পাতা, কচি ডগা গেলে খালি বড় বড় পাতা হয়ে যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখেছো বন্ধুরা গ্রিন টি?
এবার
এটা এমনি চায়ের মতন না, মানে যেরকম দোকানে বিক্রি হয় সম্রাট চা, সম্রাট চা না, এটা একবার ফুল গ্রিন টি। কাকা এখন গ্রিন টি বানাবে, তো আমরা গ্রিন টি খাবো। এই যে বিআই অধীর আগ্রহে বসে আছে, গ্রিন টি কখন খাবে। এই যে কাকাও বানাচ্ছে খুব তোড়জোড়। কাকা কয় টাকা কাপ?
হ্যাঁ,
কয় টাকা কাপ?
যা দেবো তাই।
যা
খাওয়ার আগে আমাকে লস দিতে হবে, শিখে গেলে তখন ব্যাপার আলাদা আছে।
গ্রিন টি কাকারা আজকে গ্রিন টি, গ্রিন টি এর আগে খেয়েছি, কিন্তু কাকারা আজকে প্রথম গ্রিন টি খাবো।
হুম,
হ্যাঁ তুই তো আবার কামারিয়া কামারিয়ার মতন একটু গোলায় দিলি চাটা।
বোর্ড হয়ে যাবে না, তখন নিচে দুধ পড়ছিল,
তো দেখো যে গ্রিন টি। এই বিড়াল, বিড়াল কত?
দুধ আর দেওয়া যাবে না এতে, দুধ উতলে পড়ছিল, দিয়ে সব বাড়ায় বয়ে সব এখন ভিজে।
ম্যাও ম্যাও।
দুধ দিলে তো হট করে গরম হয়ে যায় তো।
হ্যাঁ, ঠেলাটা।
তা দেখি গ্রিন টি কেমন। বিয়াই গ্রিন টি খাইছে আগে?
না, আর কখন
বিয়াই কোনোদিন গ্রিন টি তুমি ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও সেদিনকে আমি তো খেলাম গ্রিন টি না, পার্টি করলাম গ্রিন টি। দেখি গ্রিন টি বন্ধুরা, গ্রিন টি কালার কিন্তু একবার চায়ের কালার কিন্তু পুরো সবুজ হবে, পুরো সবুজ। কাকাটি সত্যি কথা মিথ্যা কথা?
হুম, মুড়ি খাবে না?
এই ছাঁকনি নিয়ে চলে আসছে কাকা।
না বিস্কুট খাবি?
হুম আমি কিন্তু একটু
হ্যাঁ, মুড়ি খাবে না বিস্কুট খাবি?
মুড়ি খাওয়ানো, কাকা এখন ব্যস্ত, কারণ অতিথি মানুষ এসছে। আমি তো সচরাচর আসি।
বিস্কুট খাবি?
বিস্কুট কি বিস্কুট কাকা? কি বিস্কুট?
ওই কি জানি কয়,
টোস্ট টোস্ট টোস্ট, নোনতা নোনতা।
নোনতা তিন টাকা না কি বলে?
কামারিয়া কামারিয়া। ওই যে কাকা চলে গেল রান্নাঘরে, আর আমরা এই যে গ্রিন টির অপেক্ষায় বসে আছি। গ্রিন টি, গ্রিন টি, এই দেখো ভাপ উঠছে, দেখো গ্রিন টির সেই ভাব হয়ে গেছে। কট করে আওয়াজ করলাম মানে পাট করে হয়ে গেল। দেখো বন্ধুরা গ্রিন টি দেখাবো তোমাদের, গ্রিন টি পুরো।
জল জল ফুটায়, অত্যাধিক জল ফুটায় সেই চা ভালো হয়, কিন্তু অটোমেটিক বন্ধ।
কাকা বিস্কুট হাতে করে নিয়ে এসছে, অতিথি এসছে, প্লেট না দিচ্ছি। জি জি এটা
প্লেট প্লেট কোথায় আমরা? দাঁড়া,
আমরা সব আমরা
আমরা আমরা
প্লেট বাইর করি,
আমরা
এবার কাকার না না প্লেট না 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 আরে না, আমি এমনি আর কি মারতে স্যার, পাগল নাকি?
প্লেট বাইর করি। প্লেট বাইরে তো সবাই দেয়, আমরা একটা আলাদা খাই তো,
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, আমরা আলাদা খাই।
আমরা একটু আলাদা।
বন্ধু কোথায়? বন্ধুকে তোমরা খাইবে?
হুম, এই যে খালে চলে আসো, না খেলে বাড়িতে থাকো।
খাইয়ে দেখা।
হ্যাঁ
আসলেই ভালো, না আসলে পাস্তা।
এই যে মচমচে একবারে, মচ কেমন মচমচে।
Heavy taste.
হ্যাঁ
এটা এটাও কি শিলিগুড়ি থেকে বিস্কুটটা?
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে।
ও আচ্ছা, এই জন্য
এই এ তো এ এ দুধেরই পাইছে একটু
হুম দুধের স্লো পাইছে না গ্রিন টি। বন্ধুরা গ্রিন টি
না, এরকমই কালার।
ধুয়ে নেওয়া লাগে, ধুয়ে নিয়ে লাগবে।
হুম কি
এটা ধুয়ে নিলে ভালো হতো।
বুঝছো?
একটু দিয়েছি।
এই দেখো গ্রিন টি, এই কালার দেখো গ্রিন টি, এই দেখো গ্রিন টির কালার।
হ্যাঁ
কিন্তু দুঃখের বিষয় ওই হিটারটা মনে হয় একটু দুধ ছিল, হুম মিল্ক ছিল, তো মিল্কের একটু সাদা সাদা ভাব চলে এসেছে, নাহলে ভালোই ছিল।
এই
তো আর কি বলবো এখন বন্ধুরা, আমরা এখন আমাদের টি টাইম, টাটা।
চিনি অনেক।
এই যে সব বসে আছে, tea time tea time tea time, tata. এই যে।